পিতামহ ভীষ্মকে রক্ষা করার জন্য কেন দুর্যোধন সকল যোদ্ধাদের আদেশ দিলেন? কে সেই বিশেষ ব্যক্তিত্ব যার থেকে পিতামহ ভীষ্মকে রক্ষা করতে হবে? শিখণ্ডীকে দেখে পিতামহ ভীষ্ম অস্ত্রত্যাগ করেছিলেন কেন? CosmicConnection চ্যানেলের এই পর্বে আমরা স্বামী রামসুখ দাস রচিত ভগবদ্গীতার প্রথম অধ্যায়ের এগারো নম্বর শ্লোকের ব্যাখ্যা বাংলা ভাষায় শুনব এবং প্রশ্নগুলির উত্তর খোঁজার চেষ্টা করব। আপনারা সবাই সকল ব্যূহে নিজ নিজ স্থানে দৃঢ়তাপূর্বক অবস্থান করে পিতামহ ভীষ্মকে চতুর্দিক থেকে রক্ষা করুন। যে যে স্থানে আপনাদের নিযুক্ত করা হয়েছে, আপনারা সকল যোদ্ধা সেই সেই স্থানে দৃঢ়তার সঙ্গে স্থির থেকে সব দিক থেকে সর্বপ্রকারে পিতামহ ভীষ্মকে রক্ষা করুন। ভীষ্মকে সর্বদিক থেকে রক্ষা করুন এই বলে দুর্যোধন ভীষ্মকে নিজের পক্ষে আনতে চাইলেন। এটি বলার অন্য কারণ ছিল এই যে যখন ভীষ্ম যুদ্ধ করবেন তখন যেন কোনো ব্যূহদ্বার দিয়ে শিখণ্ডী তার সামনে এসে না পড়েন, সেটা যেন তারা লক্ষ্য রাখে। যদি শিখণ্ডী এসে পড়েন তাহলে ভীষ্ম তার কোনো অস্ত্রাঘাত তার উপর কোনো অস্ত্রাঘাত করবেন না, কারণ শিখণ্ডী পূর্বজন্মের নারী ছিলেন এবং এই জন্মেও প্রথমে নারী ছিলেন, পরে পুরুষে রূপান্তরিত হয়েছেন। তাই ভীষ্ম একে নারী বলে মনে করেন এবং সেজন্যই শিখণ্ডীর সঙ্গে যুদ্ধ করবেন না বলে প্রতিজ্ঞা করেছেন। এই শিখণ্ডী শিবের পরে ভীষ্মকে বধ করবার জন্যই জন্মগ্রহণ করেছেন। সুতরাং শিখণ্ডীর থেকে ভীষ্মকে রক্ষা করতে পারলেই তিনি অন্য সকলকে বধ করবেন, তাতে আমরা নিশ্চিতভাবে জয়লাভ করব। এই জন্যই দুর্যোধন সমস্ত মহারথীকে ভীষ্মকে রক্ষা করবার কথা বললেন। সম্পূর্ণ পাঠটি শোনার জন্য আপনাকে ধন্যবাদ। কমেন্ট করে জানান যে পাঠটি আপনাদের কেমন লাগলো। পরবর্তী ভিডিও খুব তাড়াতাড়ি আসতে চলেছে। আপনি যদি এই চ্যানেলে প্রথমবার আসেন তাহলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।